এখানেও কিছু কংগ্রেসিরা, কংগ্রেসির চৌকে নজরে পড়েছে উনাকে এবং আমাকে যেদিন থেকে আমি বিজেপিতে জয়েন দিছি, পরপর আমাকে মিথ্যা মামলা দিয়ে জড়ানো হয়েছে ইরানি থানার।
আসন্ন ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচন ঘনিয়ে আসতেই রাজনীতির হিংসার আগুনে পুড়ে ছাই চারটি দোকান। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে কৈলাসহর হীরাছড়া চা বাগানের বাজারে। এই খবর পাওয়ার পর শুক্রবার সকালবেলা ঘটনাস্থলে ছুটে আসেন ইরানি থানার ওসি অরুণ উদয় দাসের নেতৃত্বে বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী। পাশাপাশি ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ইরানি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তথা ইরানি গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ডের বিজেপি দলের মনোনীত প্রার্থী মপসির আলী। তিনি আসেই ঘটনার তীব্র নিন্দা জানান এবং ধিক্কার জানান। তিনি বলেন, যারা এই কাজ করেছে তাদের যাতে প্রশাসন কঠোর শাস্তি প্রদান করে, এটাই তিনি দাবি জানান। পাশাপাশি তিনি বলেন, উনি জনগণের পাশে সর্বদা আছেন এবং আগামী দিনও থাকবেন।
মধ্যে উনি অ্যাটেন্ড করেছেন। এখানেও কিছু কংগ্রেসিরা, কংগ্রেসির চৌকে নজরে পড়েছে উনাকে এবং আমাকে যেদিন থেকে আমি বিজেপিতে জয়েন দিছি, পরপর আমাকে মিথ্যা মামলা দিয়ে জড়ানো হয়েছে ইরানি থানার এবং ইরানি থানার বড়বাবুর সঙ্গে আমার দেখা হয়েছে। ভারতীয় জনতা পার্টির নেতৃবৃন্দ ইরানি থানাতে ডেপুটেশন আকারে আমরা ইরানি থানার বড়বাবুকে আমরা বলেছি, স্যার, আপনি সুস্থ তদন্ত করেন, কে বা কাহারা এই ধরনের ষড়যন্ত্র করেছেন। গত রাত্রে এই ধরনের যে ঘটনা, এর আগে একটা কথা বলতে চাই, 16 তারিখ, 16/7/2024 ইঙ্গে ভারতীয় জনতা পার্টির ইরানি গ্রাম পঞ্চায়েতের ইলেক্টেড হিসাবে নমিনেশন দাখিল করি আমরা গৌরনগর আরডি ব্লকে। শেষের পথে বাড়িয়ে ঘরে আমরা যাওয়ার পরে আমরা সবাই বাড়িয়ে ঘরে আছি এবং এই দিন অনেক পরিশ্রম হয়েছে প্রত্যেকটা ব্যক্তির। আমরা ঘরে আমরা শুয়ে আছি, দেখা গেল কিছু হাল্লা চিৎকার করে ইরানি থানাতে গিয়ে আমার নামে বিরুদ্ধে একটা কেস ডায়েরি হয় এবং ঘর জ্বালিয়েও একটা চক্রান্ত করা হয়। আমি দুঃখের বিষয়, আমি ইরানি গ্রাম পঞ্চায়েতের কোনো মানুষের ক্ষতি করি নাই, 15 বছর আপনাদের উপকার করেছি। আমি চাই না এখন পর্যন্ত কে বিজেপি, কে সিপিএম, কে কংগ্রেস, আপনারা সবাই, সবাই আমার। আমি অন্তর দিয়ে আপনাদেরকে ভালোবাসি, এখনও ভালোবাসি। আর আপনাদেরকে আমি একটা আবেদন রাখছি, এই বিরোধী দল করে এই ইরানি গ্রাম পঞ্চায়েতটা উন্নয়ন থেকে আমরা বঞ্চিত হয়েছি বিভিন্ন ফান্ড থেকে, বিভিন্ন উন্নয়নমূলক কাজ থেকে। আমি আবেদন রাখবো, কোথায় কোথায় আবেদন রাখবো, সবাই মানে কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টির যোগদানের জন্য। তাই গত রাত্রে যে এই ধরনের ঘটনা, এই ধরনের একটা ষড়যন্ত্র, আমি নিজে অসুস্থ, আমি একটা দল ছেড়ে অন্য দলে গেছি, অনেক টেনশনভুক্ত ব্যক্তি আমি, এবং কংগ্রেস পার্টি থেকে যে ষড়যন্ত্র, এটা আমি সহ্য করতে পারছি না। এখন পর্যন্ত আমার স্ট্রোকর ভাব করে, আমার নিজেরও স্বজ্ঞান ঠিক নেই, আমি অসুস্থ হয়ে আছি, ডাক্তার দেখিয়ে বাড়িতে আমি শুয়ে আছি ঘরের ভিতরে। আমার পোলাপানরা, আমার বাপ বয়স্ক আছেন, এখন পর্যন্ত আমাকে ঘর থেকে বের করার জন্য নিষেধাজ্ঞা করে রেখেছেন, নজরবন্দি করে। তাই আপনারা এখানে অনেক লোক এখানে আছেন, আমি শুভে শুভে আমার কাছে ফোন গেছে আমার মেয়ের বাড়ি থাকিয়া যে আমার দামান্দর ঘরটা, আমার বিহারি ঘরটা জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। এখানে দুইজন দামানদের, আমার দুইজন দামান্দ আমার এখানে আছে। আমি এটা শোনার পরে আমার এখন পর্যন্ত আমার মাথাটা ঠিক করতে পারছি না। তাই এখন এখানে উপস্থিত হয়ে দেখেছি যে এখানে একজন কংগ্রেস কর্মী, একজন গত যে আমার সঙ্গে জয়েনিং দেয়, এই বিজেপি করেন। এত বড় ষড়যন্ত্র, পাশে এখানে কংগ্রেসি ঘর এখানে আছে, অনেক মাল সামান আছে এখানে, লক্ষ লক্ষ টাকার মাল এই ঘরও আছে, দুইটা একটা ফ্রিজ করে আছে। এই ঘরটা জ্বলে না, এই ঘরটা জ্বলে না। একজন সাধারণ মেকানিক্স এখানে এই জীবিকা নির্বাহ করে, সাইকেল ঠিক করে, বাইসাইকেল ঠিক করে, ওনার ঘরটা জ্বলিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়। এবং পাশে আবার যে কংগ্রেস সমর্থিত, আমি ব্যক্তিগত ওনাকে আমি খুব অন্তর দিয়ে ভালোবাসি।